তোর যদি কেরিয়ার থাকতো তুই এডি করতে, তোর যদি কেরিয়ার থাকতো তুই এডি করতে। দে দে দে, লাগা লাগা। আমার একটু লাগে তো বুঝেছো। এটা আমার
কাজ আছে।
চুপ না না পায়েল।
বারোটার দিকে একটা টুলেটে বিজ্ঞাপন দেখতে পাই যে এক রুমের বাসা ভাড়া দেওয়া হবে। মানে বিষয়টা এরকম যে তারা হাজব্যান্ড ওয়াইফ থাকে, এক রুমে ব্যাচেলর সাবলেট দিবে, থাকবেন। আমি তাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করি, যোগাযোগ করে তাদের যে ওই পোস্টে যে দেওয়া নাম্বারটা আছে, পোস্টের নাম্বার দেওয়া নাম্বারে যোগাযোগ করার পরে আমি সাথে সাথে বেরোই, কারণ আমি তখন বেরোচ্ছিলামই, যখন টুলেট পোস্টটা দেখলাম তখন বেরোচ্ছিলাম। তো ভাবলাম যে গাগিনাবাড়ি যেহেতু যাচ্ছি তাহলে বাসাটা দেখেই যাই। পরে তাদেরকে যোগাযোগ করে তাদের বাসায় তারা আমাকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তাদের যে রুমটা ফাঁকা আছে ওইটাতে আমাকে তারা ঢুকায় যে এই রুমটা ভাইয়া দেখো। তো আমি যখন রুমে ঢুকি, রুমে ঢোকার সাথে সাথে পিছনের রুম থেকে আরও চারজন ছেলে আর চারজন মেয়ে তারা বের হয় এখান থেকে। তাদের হাতে ধারালো অস্ত্র ছিল, এমনকি আমাকে তখন থেকে তারা শারীরিকভাবে নির্যাতন করা শুরু করে যে আমার কাছে যা আছে তাদের দিয়ে দিতে হবে, না হলে আমাকে মেরে ফেলবে। এখন অনেকক্ষণ তারা আমার কাছ থেকে, আমি অনেক রিকোয়েস্ট করি, রিকোয়েস্ট টিকোয়েস্ট করার পরে যে না আমি কেন দেবো, আসলে আমি তো স্টুডেন্ট মানুষ, সব কিছু বোঝাই যে আমি তো আসলে কিছু করি নাই, কেন আসলে আমার সাথে এরকম হচ্ছে। তারা আমার কথা শুনে না, বরঞ্চ আমাকে তারা আরও নির্যাতন করা শুরু করে। পরে এক পর্যায়ে লাস্টের দিকে তারা আমার ফোন, ল্যাপটপ সব কিছু নিয়ে সব কিছু রিমুভ করে দেয়, মানে অল ডাটা রিসেট করে দেয়।
ওমা, এরকম মারামারি করে কে?
কারণ লাস্ট হ্যাঁ ফোন ল্যাপটপ, আমি তো ল্যাপটপ সার্ভিসিংয়ে নিয়ে গেছিলাম, আর ফোন তো আমার পকেটে ছিল। সব কিছু ডাটা রিসেট করে দেয়। রিসেট করে দেওয়ার পরে এক পর্যায়ে যখন আমার ফোনে দেখতে পাই যে আমার ডাচ বাংলা অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্ট চেক করে দেখে যে আমার কাছে কিছু টাকা আছে। তো ওইটা নেওয়ার জন্য ওরা চারটা চল্লিশের দিকে ডাচ বাংলা নেওয়ার আগে তারা তারা আমার কাছ থেকে একটা লিখিত অভিযোগ দিয়েছিল যে আমার কাছে যা ফোন টোন আছে বা এগুলো আমি বুঝে পাইছি, সব কিছু আমি বুঝে পাইছি, যাতে ওদের কোনো দোষ না থাকে। মানে ওরা যে ট্র্যাপটা সাজাইছে ওরা আমাকে বারবার ব্ল্যাকমেল করে যেত আর কি,
কি ধরনের ব্ল্যাকমেইল কি করতেছে,
মানে যে মানে ওরা যেভাবে ভিডিও করছে মনে করবেন যে আমি মেসে মেয়ে নিয়ে এসে ধরা পড়ছি, মানে একটা ট্র্যাপ ওদের একটা,
মানে কি ধরনের ভিডিও বানাইছে তোমাদের?
মানে ভিডিও বানাইছে যে কয়েকজন মিলে আমাকে মারতেছে, এরকম একটা ভিডিও যে আমি চুরি করতে যাই ধরা পড়ছি, বিষয়টা এরকম ভাবে তারা একটা ট্র্যাপ, এলাকার মানুষ মিলে একটা ট্র্যাপ সাজানোর চেষ্টা করতেছিল যে একে ট্র্যাপে ফেলতে পারলে কিছু টাকা পাবো আর কি। পরে ওই যারা তারা যেভাবে ট্র্যাপটা সাজাইছে ওই ট্র্যাপ অনুযায়ী আমাকে একটা লিখিত জবানবন্দি নেয়, যাতে সবাই বুঝতে পারে যে না আমি আসলে এটা অকারেন্স করছি। পরে তারা আমার আমাকে নিয়ে ডাচ বাংলা নিয়ে যায়, ছুরির ভয় দেখায়, তারা টাকাটা তুলে চারটা চল্লিশের দিকে হেলথ অফিসের গলির দিকে আমাকে নামাই দেয় এবং এটা বলে যে তুই যদি, হ্যাঁ রিক্সা দিয়ে, রিক্সা হুট তোলা ছিল, পিছনে একজনের ছুরি ধরা ছিল।
কি দিয়ে নিয়ে গেছিল? কি দিয়ে নিয়ে গেছিল?
পরবর্তী রিক্সা দুজন ছিল, রিক্সা দুজন ছিল, আমি ছিলাম, হ্যাঁ তিনজন।
রিক্সায় কি কয়জন উঠছিল? তিনজন।
পরবর্তী হ্যাঁ হ্যাঁ পিছনে উঠে গেছে একজন, মানে একজন উপরে বসছে, একজন নিচে বসছে, মানে ফুটে এরকম করে বসছে যাতে আমার ছুরিটা ধরতে আর কি সহজ হয়।
পিছনের সিটে তিনজন বসা গেছে, পিছনের সিটে
পরে আর কি হ্যাঁ দুইটা ছেলে ছিল।
দুজন কি ছেলে ছিল?
এই ছেলেটা হলো ওই মেয়েটার কথিত হাজবেন্ড, যেটা বলা হয়েছে হাজবেন্ড ওয়াইফ সাবজেক্ট থাকবে এইটা। পরবর্তীতে আমি ওসি স্যারের সাথে যোগাযোগ করি। ওসি স্যার যেভাবে
পরে তোমার কি কি ধরনের ভিডিও করছে তোমার, মানে কি ধরনের ট্রেপ?
মানে কি বলছিল
তার মারধরের ভিডিও রাখছে, মানে এমন ভাবে মারতেছে যে না আমি আসলে সব অপরাধের মূল। মানে চেয়েছিল যে আমি কোনো মেয়ে ঘটিত বা কোনো একটা ট্র্যাপে এখানে আটকে পড়ছি, কিন্তু তারা যে আমাকে একটা ট্র্যাপে ফেলায় ব্ল্যাকমেল করার চেষ্টা করতেছে, এটা তারা আমার লিখিত জবানবন্দি নিয়ে মানুষের বোঝানোর চেষ্টা করবে, যাতে আমি যদি ভবিষ্যতে কোনো অ্যাকশনে যাই, ওরা এই জন্য ট্র্যাপটা সাজাইছে যাতে আমি কোনোদিন অ্যাকশনে যেতে না পারি।
ব্যাংক থেকে কত টাকা নিচ্ছিল?
আহ বিশ হাজার আর হলো ক্যাশ পাঁচ হাজার, টোটাল পঁচিশ হাজার।
কলেজ রোডের জামান টাওয়ারের দোতলায় আপনার এই হানি টেপ যে শব্দটা, এই ধরনের একটা সিন্ডিকেট বাসা ভাড়া নিয়ে তারা থাকেন। তারা বিভিন্ন টোপ ফেলে, যেমন বাসা ভাড়া দেওয়া হবে, অনলাইনের জিনিসপত্র বিক্রি হবে, এই নানান ধরনের আপনার ট্যাপ করে বিভিন্ন ছাত্র বা বিভিন্ন ব্যক্তিদেরকে তারা তাদের বাসায় নিয়ে যায়। তারই ধারাবাহিকতায় আমাদের যে এই মামলার ভিকটিম, তাকে আপনার এই বাসা ভাড়ার কথা কয়ে তাকে ওই জামান টাওয়ারের দোতলায় নিয়ে প্রথমে চারজন মেয়ে আর আচ্ছা তাদের সাথে আরও কিছু ছেলে ছিল, তারা তাদেরকে টর্চারিং শুরু করে, মারপিট করে তার আইফোন, ল্যাপটপ এবং তার সাথে থাকা পাঁচ হাজার টাকা তারা নিয়ে যায়। পরবর্তীতে আরও টাকা, আরও চাঁদা দাবি করে। তখন সে নিকটবর্তী আপনার ব্যাংকের বুথ থেকে, এটিএম বুথ থেকে আরও বিশ হাজার টাকা তুলে দেওয়ার পরে আবার তাকে বাসায় নিয়ে আসে, এনে আবার টর্চারিং শুরু করে, চার লাখ টাকা চাঁদা দাবি করে। তখন সে তার বাড়ি এবং তার যে যে বাসস্থানে থাকেন তিনি সব কিছু মিলিয়ে আর তার টাকা দেওয়া সম্ভব না হওয়ার কারণে তাকে আরও ব্যাপক মারপিট করে। একটা পর্যায়ে সে তার বাবা অসুস্থ, কিডনি সমস্যা, ক্যান্সার, এই সমস্ত বলার পরেও তার প্রতি নিষ্ঠুর আচরণ শুরু করে। তখন তাদের মধ্যে একজনে বলে, ঠিক আছে বাবার যেহেতু ক্যান্সার, ওকে এবারের যাত্রায় মেরে ফেলার দরকার নেই, তাকে ছেড়ে দাও। তখন তাদের মধ্যে কিছুক্ষণের মধ্যে মানে আপনার সিদ্ধান্ত হয় যে তাকে বের করে দেবে। ওই ছেলে বের হয়ে থানায় আসার সাথে সাথে আমাদেরকে জানানোর পরে আমাদের একাধিক টিম সেখানে কাজ শুরু করে এবং তাৎক্ষণিক আমরা এই হানি টেপের সদস্যদের দুইজনকে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তাদের জিজ্ঞাসাবাদের মাধ্যমে তাদের বাসা এবং তাদের দেখানো মতে আমাদের যে ভিকটিম তার হারানো ল্যাপটপ, মোবাইল ফোন এবং তার থেকে নেওয়া পাঁচ এবং বিশ, টোটাল পঁচিশ হাজার টাকা উদ্ধার করতে সক্ষম হই। তাই এই আসামিদের বিরুদ্ধে নিয়মিত মামলা এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করে আরও আসামিদের নাম ঠিকানা পাওয়া গেছে, তাদেরকে গ্রেপ্তার অভিযান অব্যাহত আছে। আইনগত ব্যবস্থা নিয়ে আর দুজন আসামিকে আমরা এই মামলায় গ্রেপ্তার দেখে বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি।